ইসরায়েলের প্রবাসী বিষয়ক মন্ত্রী amichaichikli গাজায় যুদ্ধাপরাধের দায়ে গ্রেফতারের আশঙ্কায় brussels এ ইউরোপীয় পার্লামেন্টের একটি নির্ধারিত সফর বাতিল করেছেন। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে Times of Israel. Kan news এজেন্সির বরাত দিয়ে এতে বলা হয়, ফিলিস্তিনিপন্থী ও ইসরায়েল বিরোধী দলগুলো তার গ্রেফতারের জন্য পরোয়ানা চাইবে এমন আশঙ্কায় ইউরোপীয় পার্লামেন্টে সফর বাতিল করেছেন amichaichikli. ইসরায়েলি প্রধানমন্ত্রী benjaminnetanyahu র কার্যালয়ে এক বিবৃতিতে বলেছে, পূর্ণ সতর্কতার আলোকে নিরাপত্তা কর্মকর্তাদের পরামর্শে অ্যামিচাই চিকলির সফর বাতিল করা হলো। প্রতিবেদনে বলা হয়েছে, belgium এর কর্মকর্তারা ইসরায়েলকে জানিয়েছেন, চিকলি দেশটিতে থাকাকালে কূটনৈতিক নিরাপত্তা পাবেন না, কারণ তার এ সফর সরকারি না। এরপরই চিকলির সফর বাতিল করা হয়। গাজা যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলি সেনা ও সরকারি কর্মকর্তারা বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে গ্রেফতারের আতঙ্কে রয়েছেন। যুদ্ধাপরাধের অভিযোগে গত বছর ইসরায়েলের প্রধানমন্ত্রী benjaminnetanyahu ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন আন্তর্জাতিক অপরাধ আদালত। Desk report, metro T V.